লক্ষীর ভান্ডারের সমস্ত উপভোক্তাদের জন্য রয়েছে বড় ঘোষণা। আজ জুন মাসের 4 তারিখ হয়ে গেল, তবুও কেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কেন দেওয়া হলো না? এর আগের মাসের অর্থাৎ মে মাসের টাকা দেওয়া শুরু হয়েছিল 1 তারিখকে, তাহলে কেন দেওয়া হচ্ছে না? এই জুন মাসের টাকা কবে দেওয়া হবে আর কতদিন অপেক্ষা করতে হবে মহিলাদের? তো এই নিয়ে রাজ্য সরকার তরফে একটি নোটিশ জারি করা হয়েছে। নোটিশে কি বলা হয়েছে, কবে কবে থেকে টাকা দেওয়া শুরু করবে আর কতদিন অপেক্ষা করতে হবে মহিলাদের? নোটিশে মুখ্যমন্ত্রী কি বলেছেন, কবে থেকে টাকা দেওয়া শুরু করবেন? যে সমস্ত মহিলারা এপ্রিল ও মে মাসের টাকা পাননি তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে? এর সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকার ব্যাপারে কি আপডেট রয়েছে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তার আগে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন, যাতে সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পেতে পারেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। প্রথমেই বলেছে, রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত 25 থেকে 60 বছর মহিলারা সুবিধা পেয়ে থাকেন। আর এই প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা, যার ফলে উপকৃত হয়েছেন রাজ্যের সমস্ত মহিলা। তো নিচে রয়েছে, এই প্রকল্পের টাকা ছাড়া শুরু হয় প্রতি মাসের 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে, কিন্তু আজ 4 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তাহলে কবে দেওয়া শুরু করবে? আজ ভোটের রেজাল্ট, তাই মুখ্যমন্ত্রী সেই কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। তিনি বুঝতে পেরেছেন যে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা একজন দরিদ্র গরিব খেটে খাওয়া মহিলাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা আর দুটো দিন অপেক্ষা করুন, ভোটের রেজাল্ট বেরোনোর পর মুখ্যমন্ত্রী এই প্রকল্পের টাকা ছাড়া শুরু করবেন এবং একে একে সমস্ত সুবিধাভোগী মহিলারা টাকা পেতে শুরু করবেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে সমস্ত মহিলারা এপ্রিল মাস ও মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী যে সমস্ত মহিলারা এপ্রিল মাস থেকে টাকা পাননি এবং তাদের সমস্ত কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে এই জুন মাসে তাদের টাকা দেওয়ার বড় সম্ভাবনা রয়েছে। সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে, তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে? লক্ষ্মী ভাণ্ডারের সার্ভারের প্রবলেমের কারণে প্রচুর মহিলাকে মে মাসের টাকা দেওয়া হয়নি, তাই এই সমস্ত মহিলারা মে মাসে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা পাননি কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে, সেই সমস্ত মহিলাদেরকে এই জুন মাসে মে মাসের টাকা দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলাদের দেওয়া হবে 2000 টাকা এবং এসটি এসসি মহিলাদের দেওয়া হবে 2400 টাকা। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সেই নিয়ে কি বলেছেন? এই সমস্ত প্রকল্পগুলির টাকা লক্ষ্মী ভাণ্ডারের মতনই আজ ভোটের রেজাল্ট বেরানোর পর থেকে দেওয়া শুরু করবে প্রত্যেক ব্যাংক অ্যাকাউন্টে। তো এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে কবে থেকে আপনারা টাকা পাবেন। আর যারা গত মে মাস, তার আগে এপ্রিল মাসে যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই জুন মাসে টাকা পেয়ে যাবেন। আপনাদের যদি ডকুমেন্টসগুলো যদি ক্লিয়ার থাকে, যদি কোনো প্রবলেম না থাকে, তাহলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। আর যাদের পেমেন্ট স্ট্যাটাস এখনও পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে, তাদেরকে কিন্তু পেমেন্ট এই মাসেই দিয়ে দেওয়া হবে।